Oh my God, breaking news! Shakib Khan আবারও উড়াল দিলেন তুফান সিনেমার শুটিং করতে হায়দ্রাবাদে। বিমানের মাঝে বসা আছে, এমনকি শাকিব খানের পাশে আমাদের পরিচালক রাফি ভাইও আছেন, এমনকি শাকিব খানের এক ভক্ত বিমানের মাঝে ছবি উঠছে। কত সুন্দরভাবে তাকানোর স্টাইলগুলো দেখেন আপনারা। শাকিব খান একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে। শাকিব খান এসেছিলেন বাংলাদেশে একদিনের জন্য ওনার ব্যবসার প্রতিষ্ঠানের জন্য, কিন্তু আবারও আজকে রওনা দিলেন হায়দ্রাবাদে তুফান সিনেমার শুটিং করার জন্য। ও মাই গড, এই ব্যক্তিটা এত পরিশ্রম করছে, এত কিছু করার পরে কিন্তু অনেক মানুষ অনেক সমালোচনা করে, সেটা ডাজন্ট ম্যাটার। আরে ভাই, আপনার পরিশ্রম করেন তাহলেই হয়। পরিশ্রম হচ্ছে একটি কি আপনারা কিন্তু জানেন। এই পরিশ্রম যদি আপনারা না করেন বা শাকিব খান যদি না করতো, তাহলে আজকে এই পজিশনে এসে দাঁড়াতে পারতো না আমাদের এই বাংলার কিং, বাংলার নবাব, বাংলার সুপারস্টার শাকিব খান। এই যে বিমানের মাঝে বসে কিন্তু ভক্তর সাথে কত সুন্দরভাবে তাকিয়ে ছবিটি তুলে দিয়েছে। একের পর এক চমক দিচ্ছে আমাদের ঢাকাইয়ের সিনেমার সুপারস্টার শাকিব খান। সো বন্ধুরা, তুফান সিনেমার একটি ধামাকা আসবে আগামীকাল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।